আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। শাহরিয়ার শাকিল ভাই আলফাইয়ের কর্ণধার, ওনার জন্য কিন্তু আমার এত মায়া লাগে না, কিন্তু ইদানিং ওনার জন্য আমার ভীষণ মায়া লাগে। কারণ দিন শেষে কিন্তু উনি একজন সলিড প্রডিউসার, একদম সলিড প্রডিউসার। এবং বাংলাদেশে কিন্তু একটার পর একটা উনি সিনেমা বানায় যাচ্ছে। তুফান বানাইছে, পার্টনার ছিল, তারপরে সুড়ঙ্গ বানাইছে, দাগি বানাইছে, এবার বানাইলো তাণ্ডব। কিন্তু সুড়ঙ্গ, তুফান, দাগি সব ঠিক আছে, কিন্তু তাণ্ডব বানায় না উনি বিতর্কের ভিতরে পড়ে গেছে। উনি নিজে বিতর্কের ভিতরে পড়ে না, উনি উনার যাকে পরিচালনার দায়িত্ব দিচ্ছে উনার জন্য বিতর্কের সৃষ্টি হয়েছে। কারণ দেখেন, খোলা মনে বলি ভাই, কেউ কিছু মনে করেন না, শাকিব ভাইয়ের সিনেমা না নিশোকে কেউ দেখতেই চায় না, কেউ নিতেই চায় না। মানে আমার কাছে আমার সাথে এমন এমন কিছু সাকিবিয়ানের পরিচয় আছে যারা একাধারে 15 থেকে 20 বার এক একটা সিনেমা দেখে। আমার মনে হয় না তাণ্ডব কেউ রিপিট করছে। ইভেন অনেক সাকিবিয়ান দেখেও নাই। কেন দেখে না? একমাত্র নিশোর কারণে। হ্যাঁ, কিছু নিশোর ফ্যান আছে, তারা নিশোর জন্যই শাকিব খানের সিনেমা দেখছে, এইটা ঠিক, কিন্তু সেই সংখ্যা খুবই কম। এই সিনেমাটা এত পরিমাণ বিতর্ক সৃষ্টি হয়েছে, মানে কিছু ক্যামিও নিয়ে, মানে পুরো সিনেমাটা আমি দেখছি তো টপ টু বটম। এখানে আসলে কোনো মানে আছে না, আপনি অনেক বড় ডিরেক্টর, কিন্তু আপনি যা বলবেন তাই বুঝবে এটা না। আপনি যা দেখাবেন সেটা মানুষ দেখবে সেটা না। এই আপনি যা ইচ্ছা তাই করতে পারেন না কিন্তু দর্শকের সেন্টিমেন্ট নিয়ে। তো দর্শক, কোনো একটা কন্টেন্টের ডিরেক্টর বলছিলেন যে হচ্ছে আমি আমার চিন্তাধারায় কাজ করি, কেউ দেখলে দেখবে, না দেখলে না দেখবে। আসলে ওইটাই হয়েছে, মানুষ ওইভাবে যায় নাই এবং মানে ডিজাস্টার হয়েছে। মানে বিশেষ করে সিঙ্গেল স্ক্রিনে, অথচ সিঙ্গেল স্ক্রিনের বস হচ্ছে শাকিব ভাই। এই সিনেমায় শাকিব ভাইয়ের অ্যাক্টিং ছাড়া আর ওইভাবে দেখার মতো কিচ্ছু নাই। তারপরে যদি বলেন জয়া আপা, এরপরে কি আছে? আফজাল ভাই গতানুগতিক, অনেকদিন পরে উনি কেন আসছে সেটাও জানি না। নাইম বলেন, তারপরে নাইম বলেন, তারপরে হচ্ছে পুলিশের ক্যারেক্টার কি আমাদের বাবু ভাই, ফজলুর রহমান বাবু ভাই, বা আরও যারা যারা আছেন ওনাদের আসলে বলার মতো কিছু নাই। হ্যাঁ, শানু ভাইয়ের মতো করছে, খারাপ করে নাই, ভালো করছে। সেলিম ভাইয়ের ক্যারেক্টারটা বরং ইন্টারেস্টিং লাগছে। রাগাত স্যার মোটামুটি ওনার মতো করছে, কিন্তু সেলিম ভাই আবার কিন্তু সেলিম ভাইয়ের ক্যারেক্টারটা একটু চোখে পড়ছে যে একটু অন্যরকম করছে। তো অনেক মুরব্বীদের নিয়ে কথা বললাম, বিয়াদবি নিয়েন না, কারণ কথা বলতে গেলে তো বলতে হবে, মানে কেউ যদি কথা না বলে তাহলে তো আবার আরেক সমস্যা।
আর শাহরিয়ার শাকিল ভাইয়ের প্রতি মায়া লাগতেছে কেন? উনি প্রডিউস করে কি বিপদে পড়ছে? ওনার সিনেমাটাকে বিতর্কিত কেন করলো মানে পরিচালক সাহেব? ও কেন এখানে মানে শাকিব ভাইয়ের ফ্যানরা নিশোকে দেখতে পারে না, এখানে ঢুকাইলো? ঢুকানোর জন্যই তো উনি গালিটা খেলো। উনি প্রডিউস করবে, আবার গালি খাবে কেন? মানে ওনার অপরাধটা কি? উনি প্রডিউস করে এসে গালি খাবে কেন? ওনার সিনেমা কেন পাইরেসি হবে? এর আগে বরবাদও পাইরেসি হয়েছে। বরবাদের আপা হচ্ছে খুবই নরম মানুষ, ভদ্র মানুষ, উনি হচ্ছে এগুলা আগায় নাই, মামলা পর্যন্ত গেছে। কিন্তু শাকিল ভাই কিন্তু আবার খুব শক্ত। শাকিল ভাই, আপনার পরে অনুরোধ, আপনি এর একদম শিকড়টা উঠায় ফেলবেন। ওই যারা ধরা হয়েছে ওই মানে লেমন ডিশ, ওরে দেখে মনে হয় নাই যে ওর এত বড় ক্ষমতা। ওর পিছনে রাঘব বোয়াল কে আছে, তারে ধরে বাটাম দেয়া দেন। আর এরপরে পরিচালক আমার মনে হয় একদম ফেয়ার পরিচালক আপনি নেবেন, সেটা মেহেদী হাসান হৃদয় হতে পারে, অন্য যে কেউ হতে পারে। কারণ আপনি কেন গালি খাবেন? আপনি প্রডিউসার, আপনি টাকা ইনভেস্ট করবেন, আপনি মানুষকে বিনোদন দিবেন, আবার আপনি গালি খাবেন কেন? এই যে মনে করেন যে হ্যাঁ, নিশো ভাই আপনার বন্ধু বা ইয়ের খুব শুভাকাঙ্ক্ষী, ডিরেক্টরের খুব শুভাকাঙ্ক্ষী, এই জন্য হয়তো নিচ্ছে, কিন্তু পাবলিক তো অ্যাকসেপ্ট করে নেই। পাবলিক অ্যাকসেপ্ট করলে তো সিনেমাটার এই অবস্থা হবে না। বাস্তব অবস্থা আমি আর দশজন বললে হবে না, আপনি জানেন, ডিরেক্টর জানেন, একদম অরিজিনাল ঘটনা, সিনেমাটা কেমন যাচ্ছে। আর পাইরেসি সবাই বলতেছে পাইরেসি চলে গেছে, কোথায় চলে গেছে? আমি এখনই চেক করলাম, ইনস্টাগ্রামে এখনো পর্যন্ত আছে, একদম এইচডি প্রিন্ট। তো এই মানে শাহরিয়ার শাকিল ভাইয়ের প্রতি আমার মানে এতটা মায়া লাগে না, ইদানিং যে মায়াটা লাগে, কারণ দিন শেষে চরকি বা হচ্ছে আলফাই ওনারাই তো প্রডিউস করতেছে বাংলাদেশে এই কয়েকটা বছর, আর তো কেউ করতেছে না ভাই। ওনারা প্রডিউস করবে, আবার ওনারা গালি খাবে কেন? এই যে পরিচালকদের ভুল প্ল্যানিং এর জন্য ওনারা মনে করছে নিশোরে ঢুকাইলে, সিয়ামরে ঢুকাইলে পুরো বাস্ট হবে, হল ভাঙিয়ে ফেলবে, ইট টিট খুলে নিয়ে যাবে, হয়ে গেছে উল্টা। সিয়াম কি সুন্দর, ওনার সাথে আমি সিনেমা করছি জঙ্গলি, দুর্দান্ত করছে, দুর্দান্ত করছে। উনি চিন্তা করছে যে সাকিব ভাইয়ের সিনেমা একটা ক্যামিও করি, ঠিক আছে, সিয়াম পর্যন্ত ঠিক ছিল, কিন্তু নিশোরে কেউ নিতেই পারে নাই, একদম সত্যি কথা, সত্যি কথা নিতে পারে নাই। তো পরবর্তীতে হ্যাঁ, আপনাদের যদি প্ল্যান থাকে ওনাকে আলাদা নিয়ে ছবি করবেন, করেন, কোনো সমস্যা নেই। কিন্তু যে যারা দেখতে পারে না, যার ভক্তরা যাকে দেখতে পারে না, সেইখানে অ্যাডজাস্ট করাইতে যেই সমস্যাটা হয়েছে, মানে ডাইলের ভিতরে আপনি মাংস দিচ্ছেন ঠিক আছে, আবার আরো অনেক কিছু দিচ্ছেন, ওটা অ্যাডজাস্ট করে নাই।
দুই রকম হয়ে গেছে। তো শাকিল ভাই, আপনাকে আবারও রিকোয়েস্ট যে আপনি সলিড প্রডিউসার, আপনি কেন ওই পাবলিকের গালি খেতে যাবেন? আপনি সলিডভাবে, হ্যাঁ নিশো আপনার বন্ধু মানুষ, সিনেমা করেন, আমরা সবাই সাপোর্ট দিবে। আমি নিজে দেখতে যাব, কে দেখতে গেল না দিল, আমি নিজে দেখতে যাব, কারণ উনি ওনার অ্যাক্টিংয়ের ফ্যান তো আমি। সিয়াম তো দুর্দান্ত করতেছে, সিয়াম বাংলাদেশের ভবিষ্যৎ, সিয়াম শরীফুল রাজ বাংলাদেশের ভবিষ্যৎ, আমি সবসময় বলি। তো ওই কারো প্ররোচনা, কারো বুদ্ধিতে আপনার এই ককটেল বানাইতে যেন না, ককটেল সবাই পছন্দ করে না, কেউ কেউ পছন্দ করে। ধন্যবাদ, ভালো থাকবেন। আর তাণ্ডব খুব করে চাইছিলাম তাণ্ডবটা বাস্ট করবে, কিন্তু ওই যে বেশি মশলা দেওয়ার জন্য তরকারি নষ্ট হয়ে গেছে, ব্যাপারটা ওইরকম। ধন্যবাদ। কেউ কিছু মনে করবেন না, খোলা মনে হচ্ছে প্রডিউসার ভাইকে, উনি আমাকে ঠিকঠাকভাবে চিনে কিনা জানি না, দেখা হলে আমি সালাম দিই। ধন্যবাদ, ভালো থাকবেন শাকিল ভাই, আপনার জন্য অনেক অনেক দোয়া। আসসালামু আলাইকুম।